ওই ধরনের কামের মধ্যে যদি আপনার উপরে কোনো ধরনের আপনার মুসিবত আয়, তাহলে আপনি মুসিবত আপনার কি করতা, ধৈর্য হারা হইতা না। কঠিন বেমারও পড়ছেন, কঠিন বেমারও পড়লে আপনি ধৈর্য হারা হইবা না। আপনার উপরে আপনার কোনো ধরনের কোনো অসুবিধা ইয়া দেখা দিছে, কখনো আপনি নৈরাশা হইবা না, কেননা আল্লাহ বন্দার পথ খুলিয়া দিছে। জমিনের মধ্যে ও মানুষে মানুষ ও মানুষরে মানুষে দোষারোপ করে, যে সমাজও উঠতে চায়, যে মানুষ সম্মানিত চায়, যে মানুষ আপনার ইলমে জ্ঞানী গুণী হয়, তার পিছনে মানুষ লাগিয়া থাকে। যার কারণে আল্লাহ জানায়, বন্দা যত মনে হয় তুমি তার পিছনে লাগো, সারা দুনিয়ার মানুষ যদি তুমি তার পিছনে লাগি যাও, আমি আল্লাহ তার দাম বাড়াইয়া দিছি, আমি আল্লাহ সম্মান দিছি, দুনিয়ার কোনো মানুষে তোমার সম্মান কমানি সম্ভব হবে না। যদিও আপনার পিছনে কোনো মানুষে মাতে, এই জালে সব মাহফিল করতে আসে যায় না। আল্লাহর বন্দেগান জানিয়ে রাখো, ফতেঘাটে মানুষে মাতে আর বালা মানুষে মাত শুনিলায়, শুনিয়া সবর করে, এই সবরের ফল জমিনও পাইব, যেদিন মারা যাইব আখেরাতর ময়দানও পাইব। এজন্য আল্লাহর বন্দেগান কোন কোন সময় মানুষ মুসিবত পড়লে আল্লাহ পর্যন্ত ফাউরিলায়। আল্লাহ জানায়, বন্দা আমি বালা মানুষরে পরীক্ষা করি, এই জমিনের মধ্যে যত বড় বড় সম্মানী মানুষ হইন, কত বড় বড় কঠিন মুসিবতের মধ্যে পড়ছইন, সময়ে সময়ে এরা মুসিবতে টেকুল দিয়া গেছে। নবী অগলর উপরে আল্লাহ কি করছে, মুসিবত টালছে, পরীক্ষা লইছে। নবী অগলরে পরীক্ষা লইয়া লইয়া এক একজন নবীরে আল্লাহ ডিগ্রি দিয়া দিছে। ইব্রাহিম নবী কঠিন মুসিবতের মধ্যে আগ্নির কুণ্ডর মধ্যে যখন ফালানি হইত, আমি কোয়ার উদ্দেশ্য তালো কত বড় পরীক্ষার মধ্যে আপনার বাস করলা, আল্লাহ তানে ডিগ্রি দিছে। হযরতে আইয়ুব নবী কঠিন বেমার পড়িয়া একটা দিনও আল্লাহ বাউরিলা না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম রে আল্লাহ ধন সম্পদ সব কিছু দিয়া দিছে। আল্লাহ কামুল হাকিমিনে আইয়ুব নবীরে ও পরিমাণ মাল সামান দিছে যে 500 জোড়া আল চোয়ার জিনিস আইয়ুব নবীর আসলো। সুবহানাল্লাহ, ওলা ধন সম্পদ দিছে। আর ওলা সুন্দর মানুষ আসলা, কিতাবের মধ্যে তফসিরের মধ্যে আনছই আইয়ুব নবী তান বাড়ির মধ্যে 500 মানুষ আপনার কাম কাজ করার লাগি রাখছেন এবং 500 মানুষের আহলে পরিবার হুরুতা মুরুতা সারা পর্যন্ত আইয়ুব নবী খাবাইছেন, খানি দিছেন, তান খানি কমছে না, বাগান খেতর গরু বই জুট সব কিছু আল্লাহ তান দিছে। ওলা মাল সম্পদ তান আসলো। তাইন গরিবরেও সাহায্য করতা, এতিম মিসকিন দিয়ে মায়া করতা, সময়ে সময়ে বেওয়া বেটিন্তরেও সাহায্য করতা, কেউ কুচুলেই গেলে তাই সাহায্য সহায়তা করছেন, মাল কমছে না। শয়তানোর দেখিয়া বুড়া লাগছে, শয়তানোর হিংসা ঢুকছে। ও যে কোয়াত আসলাম বালা কাম করলে বালা কামর পিছনে মানুষের মাত থাকে। আইয়ুব নবীর ইটা দেখিয়া শয়তানোর জিদ আমাই গেছে, হিংসা আমাইছে। ও আল্লাহরে শয়তানে জানাইল, আয় আল্লাহ, তুমি আইয়ুব নবীরে মাল দেওয়ার কারণে এই মালের ইবাদত বন্দেগি করডা, হালাকে আল্লাহর এশকে তাই ইবাদত বন্দেগি করডা না। আল্লাহ কইলা শয়তান আমার আইয়ুব নবী মাল দিলেও দিলে এশকার মহব্বত ইবাদত বন্দেগি করডা, আনা মালেও মালেও তাই হকিকত আল্লাহর ইবাদত করডা, আল্লাহর এশকে করডা, মালর কোনো ইবাদত করডা না। শয়তানে কইল আল্লাহ তে পরীক্ষা করিলে আপনি আমার ইজাজত দেউকা, মাল সামানতা উঠাই লিলে আর তাই ইবাদত বন্দেগি করতা নাই। ও খোয়ার উদ্দেশ্য ইয়া তা হল প্রসঙ্গক্রমে মা তানিয়ার আইয়ুব নবী মুসিবত তাকিয়া যে আপনার উপরে মুসিবত পড়লে আপনি ধৈর্য হারা হইবা না। মাস্টার সাহেব বুক আনো 2 মিনিট, আপনি কখনো হতাশ হইবা না। আইয়ুব নবীর শয়তানে আপনার আল্লাহর দরবার থেকে পারমিশন লইছে, আল্লাহ যদি তুমি অর্ডার দেও তে আমি পরীক্ষা করিয়া দেখিলে তোমার আইয়ুবে মালর এবাদত কটা, মালর কারণে তোমার এবাদত বন্দেগি কটা নিনা না। কইলা যা পারমিশন দিলাম। ওই সময় কোন কারণে জিদা মাইছে আইয়ুব নবী এতিম মানুষরে বড় মায়া কর্তা, মিসকিন মানুষরে মায়া কর্তা, বাড়ির মধ্যে মেহমান গেলে ইজ্জত হুরমত দিতা, মেহমান হলর আপনার সেবা যত্ন কর্তা, সময়ে সময়ে গরিব দুঃখী মানুষে তার কাছ থেকে সাহায্য পাইছে। এটা দেখিয়া শয়তানোর বালা লাগছে না। ও আল্লাহর কাছ থেকে অর্ডার লইয়া আইয়ুব নবীর কাছে আইছে। সর্বপ্রথম আইয়ুব নবীর আপনার গোডাউনের মধ্যে আগুন লাগাইছে, গোডাউন জ্বলছে। ও মানুষ জানিয়া রাখো, কোন মানুষের দোকানের মধ্যে আগুন লাগলে মানুষ হতাশ হয়ে যায়। এই সময় তার কাছে গিয়া কোরআন হাদিসের মাছ যদি কুচু মাতো তার গায়ের মধ্যে জ্বলবো, ও তার দোকানও আগুন লাগছে। আর তুমি যত মনে করে ওয়াজ করো তার বালা লাগতো না, যত মনে করে কোরআন হাদিসের মাত মাতো আরো গুছা উঠিব। আইয়ুব নবীর গোডাউনের মাল জ্বলছে, জ্বলার পরে তার কর্মচারী যারা সারাই উঠিয়া গিয়া আইয়ুব নবীরে কইলা আপনার গোডাউনের মাল সারা জ্বলি গেছে। ওই সময় তাই উঠিয়া কইলা মাল দেনেওয়ালা আল্লাহ আর নেনেওয়ালা হইয়া তাআলা আল্লাহ, আমারই নকরার কিছু নাই। হোকা সুবহানাল্লাহ। 2 নম্বর বার ওই শয়তানে আইয়ুব নবীর সন্তানের উপরে শয়তান সন্তান যে ঘরের মধ্যে ছিল, এই ঘরের মধ্যে আপনার তফসিরের মধ্যে দেখলাম, তফসিরে রুহুল কিতাব রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হকি বারসবি আফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচইন, আল্লাহর বান্দা অকল ঘরের মধ্যে ছিল, শয়তানে এমত অবস্থায় চতুর্দিকে সর্বপ্রথম সাত ফালাইছে। এরপরে বেড়া উড়া ফালাইয়া আপনার দেখা যায় হুরুতা মুরুতা যা আওলা দালা সারা ধ্বংস করি লইছে, মারি লইছে। আইয়ুব নবীরে জানা নিল আপনার আওলা দখল পর্যন্ত মারি লইছে। আইয়ুব নবী কি সুন্দর উত্তর দিলা, বলে আওলাদ দেনেওয়ালা আল্লাহ আর নেনেওয়ালা আল্লাহ, আমার ইনত আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। যে আল্লাহ শয়তান দিছে, যে আল্লাহ আওলাদ দিছে, যে আল্লাহ মাল দিছে, ও আল্লাহ মাল নিছে, আমার কোনো অসুবিধা নাই। এজন্য আল্লাহর বন্দেগান আমি খোয়াত আসলাম। আইয়ুব নবী একটার পরে একটা পরীক্ষা ধরলা, কঠিন বেমার হইল, 18 বছর পর্যন্ত বেমার রইলা।
একটা দিনও আল্লাহর দরবারও না শুকরি কোনো কাজ করলা না, কইলা না আল্লাহ কেন বেমার দিলায়। সামান্য বেমার হইলে আইজ আমাদের শরীরের মধ্যে সামান্য বেমার হইলে মনের মধ্যে আল্লাহ আমি তো বড় বালা কাম করলাম, নমাজ বন্দেগি করি, আল্লাহ খালি আমারেও চিনই না আর অমুকরে চিনই না, ওলা বেমার আমারে দিলা। আইয়ুব নবীর বদনের মধ্যে ও পরিমাণ বেমার হইছে, ক্রীড়ায় ধরছে। তফসিরের মধ্যে দেখলাম 18 বছর বেমার পড়ছে, শরীরের মধ্যে দুর্গন্ধ ধরছে, কোন মানুষ আইয়ুব নবীর কিনারায় নাই, সারা মানুষ আপনার সারা মানুষে টানে তাড়াইয়া দিলাইছে। এই জায়গার মধ্যে আইয়ুব নবী থাকলে, এই জায়গার মধ্যে থাকলে তান শরীরের বেমারে আমরার বেমার আসিব। যার কারণে আল্লাহর বন্দে গান খেয়াল রাখো। ওলা আপনার কয়েক বছর আগে 2019 লকডাউন আইসল নি না না করোনা বেমার আইসল, লকডাউন সরকারে দিছে, কি পরিমাণ মানুষে ডরাইছে, বেমার তুই বেমার আসছে। হ্যাঁ, কিছু বেমার আছে কোনো মানুষের মানুষটাকে আসি যেতে পারে, যার কারণে সামাজিক মর্যাদায় আপনি কি কর্তা ডিস্টেন্স বজায় রাখিয়া সরকারেও জানাইয়া দিছে বলে দুইজন এখান হইও না, বাজারও ভিড় লাগাইও না, কিছু বেমারে বেমার আসিতে পারে, ইটার কি আপনি সচেতন রইতাক। আইয়ুব আলাইহিস সালাম বদনের মধ্যে বেমার হইল, কোন মানুষ দাল লইনা সারায় তাড়াইয়া দিলা। এমত অবস্থায় আইয়ুব নবী কি হইলা? আইয়ুব নবী আপনার শুধুমাত্র তার স্ত্রী রহিমা রইলা, আর কেউ নাই, রহিমা রইলা। মহিলা সকল খেয়াল রাখুন, সবরের মাত। কোন সময় স্ত্রী যদি স্বামীরে আপনার কিচ্ছু কইলেন, আপনি তো আপনার ধৈর্য ধরেন জানি, আপনি সবর করেন জানি, তার ফল পাইবা। স্বামী বেমার পড়ি গেছে, কয়েকদিন ঘর যাপন করলা, দীর্ঘ কয়েক বছর, আর হঠাৎ বেমার পড়লা, এমন রোগ হইছে, রোগের কারণে তুমি এলামি করিয়া স্ত্রী সরিয়া যাইও না। বহুত মহিলা আছে স্ট্যান্ডার্ডের কারণে স্বামী আপনার বেমার হওয়ার পরে দেখা যায় হঠাৎ পালাইয়া যায় গিয়া আর তান দিকে চায় না। স্বামীর সেবা যত্ন করো, তাতে তোমার জীবন সুন্দর হইব। আইয়ুব আলাইহিস সালাম রে সারায় তাড়াইয়া দিলা, একমাত্র তানসি রহিমা রইলা। আল্লাহর বন্দেগান ও যে বেমার রইলা, আর বেমার অবস্থায় একদিন আইয়ুব নবী তান স্ত্রীরে কি করলা, স্ত্রীরে আপনার তাল্লা সল্লাক তোরা লেট হইছে আইতে, ওই সময় তাই নুটিয়া কইলা, আর ই লেট করাইছে শয়তানে, ডক্টর বনিয়া ফটো বই দিছে যে দোয়াই দিত, আর দোয়াই ওখান দিলে তো তার কাম হয়ে যাব। রাস্তাত বইছে আইয়ুব নবীর স্ত্রী যাইতরা, কইল আমি দোয়াই দিমু, ও দোয়াই খাবাইও, শুধুমাত্র খালি কইও আন্তা সাফাইতানি তুনে মুঝে শিফা দিয়া আমি বেমার কমাইছি ওখান কইও। আইয়ুব নবীর স্ত্রী গিয়া আইয়ুব নবীরে কইছেন, তাই বোঝাইছেন তো সারা কাম শয়তানে করে দিতা, সারা কাম শয়তানে করে। ও তাই উঠিয়া কইলা বলে কসম খাইয়া আইয়ুব নবী কইসলা বলে আমি বালা হওয়ার পরে 100টা ডান্ডা তোমারে মারমু, এক দুইটা না 100টা ডান্ডা মারমু। আমি সংক্ষেপে সংক্ষেপে কইয়া ইতিহাস বহুত লম্বা।
ও উঠিয়া তাইন কইলে আমি কসম খাইয়া কইয়ার খেয়াল রাখি, আল্লাহর কসম ছাড়া দ্বিতীয় কসম খাওয়া কোনো জায়েজ নাই। অনেক সময় ছেলে মেয়ে কসম খাইয়া থাকে, কোনো ছেলে কোনো মেয়ে আপনার কসম খাইলে কোনো ছেলেরে বিবাহ করতো, আর কোনো ছেলে আপনার কসম খায় মেয়েরে বিবাহ করতো। পরিবারের মানুষে জানে না, গার্জেন্টে জানে না, দুইও গিয়ে কসম খাইয়া বনো, কোরআন হাদিস সাক্ষী রাখিয়া আপনার কসম খাইয়া বনো, আল্লাহর কসম খাইছে পরে আপনার কসম বুঝে না। আল্লাহর কসম যদি কোনো মানুষে তুলিলায় তাহলে কফরা তার উপরে ওয়াজিব। আল্লাহর কসম ছাড়া দ্বিতীয় কসম খাওয়া কোনো জায়েজ নাই। আল্লাহর বন্দেগান আইয়ুব নবীর স্ত্রী আপনার আইতে তোরা দেই লোক কইলা কসম খাইয়া কইয়ার আমি বালা হওয়ার পরে 100 ডান্ডা তোমারে আমি মারমু। তাই তো বালা হয়ে গেলা। বালা হওয়ার পরে কিলা বালা হইলা? ও আল্লাহ জানাইলা আইয়ুব নবী আস্তে আস্তে দেখো যে খোয়াত আসলাম 18 বছর বেমার রইলা, একদিনও ধৈর্য হারা হইলা না, একদিনও আপনার হুতাশ কইলা না আল্লাহ তুমি আমার বেমার দিলা এখানে, আমরা সামান্য বেমার দিলে হাই হুতাশ করিলাই। 18 বছর বেমার রইলা, বদনের মধ্যে তফসিরের কিতাবের মধ্যে তফসির ইবনে কাসিরের মধ্যে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, বদনের মধ্যে আপনার বুকে ধরছে, ও পরিমাণ খাইতে আছে, হঠাৎ জমিনের মধ্যে খাইয়া ফুকটা পড়ে। আইয়ুব নবী ফুক তুলিয়া বদনের মধ্যে দেইনার জানাইন দেবা ফুক, আল্লাহ রিজেক তোমার আমার শরীরের মধ্যে দিছে, তুমি ও রিজেক খাইয়া তোমার জীবন বাঁচাও, তুমি আমার রিজেক আমার বদন দিছে খাও। 18 বছর বেমার হওয়ার পরে আল্লাহ দরবার একদিনও কইলা না আল্লাহ আমার বেমার কমাইয়া দেও। রব্বুল আলামিনে কি করছে? আল্লাহ জানাই একমাত্র তান দিলটা জবান তার চক্ষু বাদে আর বদনের সমস্ত জায়গার মধ্যে কি করছে? বেমার দিছে সমস্ত জায়গার প্রত্যেক অঙ্গের মধ্যে, শুধুমাত্র চক্ষুর মধ্যে আর দিল বাদে আর জবান বাদে সমস্ত শরীরের মধ্যে বেমার দিল। আরে মুসলমান, এই জমিনের মধ্যে আমরা সামান্য কঠিন মুসিবত পড়লে বেমার হয়ে গেলে আমরা ধৈর্য হারা হয়ে যাই, আমরা আর হাই উতাস করিয়া লইলাই বলে আল্লাহ আমারেও দেখলা আর মুখরে দেখলা না। ইটার মনের মধ্যে আনিও না, কেন না বালা বুড়া তকদিরের উপরে ইমান আনছি। কোন সময় তোমার বেমার হইব, বেমার হইয়া তাহলে নিয়ামত। এজন্য মুসলমান জানিয়ে রাখো, কোন সময় কোন মানুষ বেমার শুনলে, গ্রামের মানুষ বেমার শুনলে বেমার দেখা যাই হোক, রসুলুল্লাহ ফরমাইন যদি কোনো মানুষ শুনো বেমার, তুমি বেমার দেখা যাইও, তাতে মোস্তাহাবি সব পাইবা। হোক সুবহানাল্লাহ। আর যাইতে সময় বেমারির মন আন্দাজা সামান্য কুচুনিও যাতে যে জিনিসটা বেমারিয়ে খাইতে পারেন, ওতার লাগি অতীতেও মানুষ বেমার শুনলে বেমার দেখাত গেছে, বর্তমানে মানুষ যায়, ভবিষ্যতেও মানুষ যাইব, মর্যাদা জানি। ইকাল মনের মধ্যে আনিও না অমুকরে বেমার দেখাত কেনে যাইতাম, তারে দেখাত গেলে তারও ফায়দা আর তোমারও ফায়দা।
যার কারণে রব্বুল রাসূলুল্লাহ ফরমায়, বেমারি মানুষ শুনলে বেমার দেখা যাইও, তাতে তোমারও সওয়াব আছে, তারও ফায়দা আছে। আল্লাহর বন্দেগান তো সবরের মাতো আসলাম। অনেক সময় তোমারে আল্লাহ পরীক্ষা করবো। ইব্রাহিম নবীরে পরীক্ষা করলো, ওই সময় আগ্নির কুণ্ডর মধ্যে আগুন দিয়ে জ্বালাইতা ব্যঙ্গে উঠিয়া কইছিল, আল্লাহ আমি ইব্রাহিম নবীরে কি সাহায্য করতে পারি? আমি ব্যাং আমার বদনটা সামান্য আপনার ঠান্ডা, যদি ইব্রাহিমের আপনার আগ্নির কুণ্ডের মধ্যে আমি পড়ি, আমার বদনের ঠান্ডা ইব্রাহিম নবী সামান্য ঠান্ডা পাইবা। ফাল দি ব্যাঙ্গি আপনার পড়ি গেছে আগ্নির মধ্যে, আল্লাহর পরিমাণ বালা লাগছে। আল্লাহ জানাইলাম, ও ব্যাং, তুমি যদি আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ রে এই পরিমাণ সাহায্য সহায়তা করছো, তাহলে তুমি যে শ্বাস যেটা ফেলাও এই শ্বাস ওটারে আমি তসবিহ বানাইয়া দিলাইলাম। হোকা সুবহানাল্লাহ। 2 নম্বর, হে ব্যাং, তোমারে আমি পানির মধ্যে পানি দিয়া তোমারে আমি চাদর বিছাইয়া দিলাইলাম। হোকা সুবহানাল্লাহ। যার দরুন মুসলমান এই জমিনের মধ্যে যত মখলুকাত আছে, ব্যাংক থাকি তসবিহ করনেওয়ালা আর কোনো মখলুকাত নাই। হে ও পরিমাণ আপনার কি করছে, আপনার ইবাদত বন্দেগি করে। 2 নম্বর, খাকলা সাপ যেটা গর্দনা লাল, এই খাকলা সাপ কেনে তার গর্দনা লাল হইল? খাকলা সাপটা আগুনের মধ্যে গিয়া তেজ ঘষলো, ওতার লাগি আল্লাহ লানতি গুরু উপরে পড়ছে। ওতাই এই খাকলা সাপটা মারলেও সওয়াব আছে। শুক্রবারে হুন্ডা মাসে শুক্রবারে বৃহস্পতিবারে মারিলেও সওয়াব আছে। তো আমি কোয়াত আল্লাহ আইয়ুব নবী কঠিন মুসিবতের মধ্যে একদিন আল্লাহ দরবারও কইলা না, আল্লাহ আমার বেমার কমাইয়া দেও, ফুকে খাইতে আছে। এমত অবস্থায় রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে জানাইলা, হে আইয়ুব নবী, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। হে আইয়ুব নবী, উরকুদ আমরন সেগা, উরকুদ মানা তুমি জমিনের মধ্যে, রিজলিকা রিজলুন মানা ফাও। হে আইয়ুব নবী, তুমি জমিনের মধ্যে ফাও মারো, এই জায়গার জমিন ফাও মারো, তাতে কান্তি পানি বাইর হইব, আর ও পানি দিয়া তুমি গোসল করো, আর তোমার বেমার যেটা আছে বেমার দূর হইব, আর ও পানিও উড়াইন তুমি পান করো। আইয়ুব নবী জমিনের মধ্যে ফাও মারলা, আর পানি বাইর হইল, পানি দিয়ে গোসল করলা, বদনের বেমার সমস্ত দইয়া পড়লো, আল্লাহ বেমার দিয়ে শিফা দিল। আর তান দুনিয়ার সমস্ত কিছু যত কিছু তান আসলো, আওলাদ আর যত মাল সামান আসলো, সমস্ত রে আল্লাহ সারাটা ফিরাইয়া দিলাইছে। হোকা সুবহানাল্লাহ। বেমার কমলো। আল্লাহ জানাইছে, হে জিবরাইল, হে আইয়ুব নবী, জমিন আপনি পাও মারো, কারো পানি বার হইব, ও পানি দি গোসল করো, বেমার শিফা হইব, আর পানি খাও। ও তো বেমার গোসল করলা, বেমারও কমলো, এরপরে পানও করলা, একদিনও ধৈর্য হারা হইলা না। 2 নম্বর মাতিয়া তাহলে আপনার সামনে আমি কইছিলাম যে কসম খাইলা তান বিবিরে, বিবি আইতে সময় লেট হইছিল, শয়তানে তো তানে লেট করে লইছে। কইলা যে আপনি কসম খাইয়া কইয়া বালা হওয়ার পরে 100 ডান্ডা মারমু, এখন তো তাই কসম পুরা করতা, আল্লাহর কসম খাইছুন। ওই যে বিবিয়ে তান যে সেবা যত্ন করছইন, মহিলারা খেয়াল রাখো, অনেক সময় স্বামী আপনার কোনো কঠিন মুসিবত হলেই না বেজার হইও না। কোন কোন মহিলা আছেন না সব্বর, স্বামী প্রায় জিনিস আনিয়া দিলে খাটে না, অতএব ঘরের মধ্যে খানি আনলে মন শান্তি হয় না। কিছু আসুই নিলা সারা নাই। আওকাত দাদা তোমার স্বামী খানি ঘরের মধ্যে আনছইন, সবর করক, একটা কাপড় আনিয়া দিছইন, শান্তিতে তুমি কো এটা আমার খাটিছে। প্রায় স্ত্রী আছে কইব না এটা আমার খাটিছে না, তে ওলা আনলাই না বাজার থেকে বদলাইয়া আনো গিয়া। বহুত সময় বহুত ধরনের তালাই দরবার লাগে, স্বামীর মনো আঘাত আয় না, ইলা মনো আঘাত আনিও না। ইসলামিক শরীয়তর বিধান অনুযায়ী শরীয়তর ভিতরে মাতিয়া যদি স্বামী তোমার উপরে বেজার থাকেন তাহলে কোনো এবাদত করিয়া তুমি শান্তি পাইতে নাই, তোমার এবাদত কবুল হইত নাই। 2 নম্বর ইয়া তাহলে কোন কোন সময় স্বামী সকল কঠিন বেমারে আপনার বিছানার মধ্যে পড়ি যায়, এই সময় মানুষে পেশাব লেফটিন পর্যন্ত বিছানাত করিলায়। স্ত্রী এই সময় মনে আনিও না বলে আমি খেনে পেশাব লেফটিন এগুলা আমি সাফ করতাম, কেননা দীর্ঘদিন তুমি ঘর যাপন করছো, আজ তোমার স্বামী তোমার সামনে বেমার, কঠিন মুসিবত, এই সময় তুমি সারিয়া স্ট্যান্ডারি দেখাইয়া যাইও না। তোমার তো আর নাম কসম তুলি লাইলা, তো কসম আপনার খাইসলা, এখন তো কসম আদায় করতা। ও আল্লাহ কত মায়া করছে নবী আইয়ুব আলাইহিস সালাম রে। আল্লাহ জানাইছে ও জিব্রাইল তুমি যাও, আইয়ুব নবীরে জানা নিল আইয়ুব জিব্রাইলের মারফতে, হে আইয়ুব নবী, এই রহিমা তোমার স্ত্রী বড় তোমার সেবা যত্নর মধ্যে ছিলাক, যার কারণে যে আপনার কসম যেটা খাইছো ওটা আমি সামান্য হালকা করি দিয়ার পাতলা করিয়া দিয়ার কিতা পাতলা করিয়া দিলা। বহু সময় টাইম তো কইসলে 100টা ডান্ডা মারতা, এখন তো মারা লাগবো না নি। ও আল্লাহ জানাইছেন জিব্রাইল তুমি যাও আমার আইয়ুব নবীরে জানাইয়া দেও। তফসিরে রুহুল বায়ানের মধ্যে আনছইন, এক রাওয়ায়াতের মধ্যে আনছইন যে 100 গেছা ঘাস এখানো করিয়া আর ডান্ডা মারি দেও, তোমার কসম আদায় হয়ে যাব। কোকা সুবহানাল্লাহ। 2 নম্বর রবায়তের মধ্যে আনছইন ফুল, ফুল দি মারি দেও ডান্ডা 100টা দিয়া কসম ফুরো হয়ে যাব। 3 নম্বর রবায়তের মধ্যে আনছইন আইয়ুব নবী 100 গেছা চুল এখানো করিয়া আপনার ডান্ডা মারছইন। ওলা বিভিন্ন রবায়ত আছে। তো আমার মূল কোয়ার উদ্দেশ্য তালো আইয়ুব নবী একটা দিন তো আপনার ধৈর্য হারা হইলা না।
যার দরুন আল্লাহর বন্দেগান বেমার পড়লে কোনো সময় ধৈর্য হারা হইও না, আর মনো আনিও না বলে অত এবাদত বন্দেগি করি আর আল্লাহ খালি আমারেও দেখইন। জানিয়া রাখিও, এই জমিনের মধ্যে সবচাইতে বালা মানুষ যারা আছে এরারে আপনার সব সময় বেমারেরা বেমারও পড়িয়া থাকে, কেননা আল্লাহ এরারে পরীক্ষা করিয়া থাকে। ওতার লাগি যত বালা, যত আলিম হল, মাস্টার হল, শিক্ষিত মানুষ আছেন, এরা হইয়া তালা সবরদার বেশি কেনে। মেসাবরে দেখিও 100 পরিবারের মেসাব যদি থাকেন, 100 পরিবারের মন জুগাইয়া মেসাব মহিদ থাকতে পারো। 100 পরিবারের মানুষে মাতে, এরপরেও মেসাবে গুসা করেন না, মেসাবর কিতা গুসা নাইনি, কিন্তু সবর করেন। হাজার হাজার ফুরুতা মাস্টরে পড়াইন, আর মাস্টার দে গার্জেন্টে যদি বকইন, হাজারো গার্জেন্টে বকিলে মাস্টার একটা দিনও আপনার গদা লইয়া বাড়ির যাইন না, কেন না এরা সবর করে। এই সবর করনেওয়ালার ফল জমিনের মধ্যে আছে, যার কারণে বালা মানুষে মাইর খাইয়া যায় আর কমিন্দে মানুষরে মারে। মনে করে আমি বড় বেটা হয়ে গেছি। ইয়ার দেখিও মুসলমান, বালা মানুষে গালাতাইয়া বাড়ি যায় আর কমিন্দে মারিয়া থাকে। মনের মধ্যে আনিও না আমি বেটাগিরি দেখাইছি, তোমার বেটাগিরি কোনোদিন জমিন রইত নাই। বালা মানু মাইরও লাগে না, কেননা মনের মধ্যে আলিম সাহেব আপনার বালা শিক্ষিত মানুষ মাইরও লাগে না, তার ইজ্জতর ডর আছে। আমি মাইর কর্ম সমাজ মানুষে শুনবো, ওতার লাগি বেটা আপনার মাইর।